নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো এখানে আমি পুরোটা যে কীভাবে আপনারা হুকের ঘর এবং হুকের যে পট্টিটা হয় সেটা সেলাই করতে পারেন। তো পুরোটা এখানে দেখাচ্ছি, তো আমার স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন খুব সহজে কীভাবে করতে হয়। তো দেখুন, এখানে প্রথমে আমি একটা পার্ট নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার এখানে আমাদের হুক বসবে, মানে যে সাইডে আমাদের হুক বসে সেটা এটা ডান দিকে বসে, ঠিক আছে। তো প্রথমে দেখুন এরকমভাবে আপনারা কাপড়টা নিয়ে নেবেন, নিয়ে এখানে দেখে নেবেন কোনো কাপড় অসমান আছে নাকি। তো কাপড় যদি এরকমভাবে অসমান থাকে সামান্য, আপনারা কিন্তু তাকে প্রথমে সমান করে নেবেন। তো দেখুন এখানে প্রথমে কেটে একটু সমান করে নিচ্ছি, আমার এখানে একটু অসমান আছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন প্রথমে এখানে আমি কাপড়টা সমান করে নিয়েছি। এবার কি করতে হবে, এবার এখানে আমাদের কাপড় নিতে হবে, তো পটি নিতে হবে। তো পটি এখানে দেখুন আপনারা শুধু মেন কাপড় কিন্তু নেবেন না, তার সঙ্গে কিন্তু লাইনিং কাপড়ও নেবেন, তাহলে কিন্তু ভালো হয়, ঠিক আছে। তাহলে কাপড়টা কিন্তু সহজে ফেসে যাবে না। তো এখানে দেখুন মাপটা আমি বলে দিচ্ছি এখানে কত নিয়েছি। তো এখানে দেখুন আমি মাপটা নিয়েছি 2 থেকে আমার একটু বেশি আছে চওড়াটা, আর লম্বাটা এই পরিমাণের মতো নিয়ে নিতে পারেন, তার থেকে একটু বেশিও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার দেখুন আমি কীভাবে করছি। তো এবার আমি এখানে মেন কাপড় আর লাইনিং কাপড় একসঙ্গে ধরে নেব। তো দেখুন সোজা, এটা কিন্তু উল্টো দিক, ঠিক আছে। উল্টো দিকের সঙ্গে আমি লাইনিং কাপড়টা রেখেছি, সোজা পাটের সঙ্গে কিন্তু রাখিনি, রেখে ধরবো, প্রথমে ধরে নিয়েছি। এবার দেখুন কি করছি, এবার এই যে কাপড়টা আছে এই কাপড়ের সঙ্গে রাখবো, এটা কিন্তু সোজা দিক, সোজা দিকের সঙ্গে সোজা দিক রেখেছি, রেখে এখানে প্রথমে আমি সেলাই করে নেব। দুশো দুশো ক্যাপিং দিয়ে প্রথমে কিন্তু সেলাই করে নিতে হবে। তো পুরোটা এখানে আমি প্রথমে সেলাই করে নিই। প্রথমে এখানে আমি একটা সেলাই প্রথমে করে নিয়েছি। তো সোজা পাটের সঙ্গে সোজা পাটে রেখেছিলাম। এবার কী করতে হবে, এই কাপড়টা পুরোটাকে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে এই কাপড়ের উপর থেকে আমরা এখানে প্রথমে চাপ সেলাই করে নেবো। প্রথমে এখানে আমি প্রথমে চাপ সেলাইটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এবার কী করতে হবে, কাপড়টাকে পুরো উল্টে নিতে হবে। দেখুন এটা উল্টে নিয়েছি। এবার কি করবেন, কাপড়টা আপনারা এরকমভাবে প্রথমে একটা ভাঁজ করবেন, তারপরে আর একটা ভাঁজ করবেন, তারপরে এই যে কাপড়টা পুরো কাপড়টা এর উপর দিয়ে আমরা নিয়ে নেবো, ঠিক আছে। তো দেখুন প্রথমে এখানে যদি আপনারা কাপড় এতটা রাখতে না চান তাহলে কেটে বাদও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আপনারা এক পাটাও কিন্তু করতে পারেন। তো আমি এখানে দেখুন দুটো পাটই কিন্তু করেছি, একবার তারপরে আরেকবার, তারপরে পুরো যে কাপড়টা পুরো কাপড়টা ঘুরাবো, ঘুরিয়ে এবার এই ধার বরাবর এখানে আমরা প্রথমে সেলাইটা প্রথমে করে নেব। দেখুন এখানে আমি পিছন দিকে সেলাইটা কিন্তু করে নিয়েছি। তো এখানে আমাদের হুক বসবে, ঠিক আছে। তো দেখুন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবার নিচের দিকে যে আমার এক্সট্রা কাপড়টা আছে আমি পুরোটি বেল্টের মাপে হিসাবে এখানে পুরোটা কেটে নেবো কাপড়টা। তো দেখুন এখানে আমাদের হুকের এটা পার্টটা হয়ে গেল। এবার এখানে আমি করে দেখাবো হুকের যে ঘরটা সেটা করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আর একটা যে পার্ট, এটা হচ্ছে আমাদের হুকের ঘর বসবে এই দিকটা আমাদের বাঁ দিকটা, ঠিক আছে। বাঁ দিকে সবসময় কিন্তু আমাদের হুকের ঘর হয় আর ডান দিকে কিন্তু আমাদের হুক বসে। তো এটা কিন্তু মনে রাখবেন। তো এবার এই কাপড়টা কী করবো, আমি উল্টে নেবো।
এখানে দেখুন আমি এবারে নিয়ে নিয়েছি যে লাইনিং কাপড় আর মেন কাপড়টা আছে, ওটা কিন্তু দেখুন সোজা দিকে রেখেছি, আর এটা কিন্তু ভিতর দিক থেকে করতে হয়, এটা বাইরের দিক থেকে করতে নেই। তো দেখুন ভিতর দিক থেকে লাইনিং কাপড় এবং মেন কাপড় ধরে রেখে আমি এখানে প্রথমে সেলাই করে নেব দুশো দুশো গ্যাপিং দিয়ে। তো দেখুন এখানে পুরোটা কিন্তু সেলাইটা করে নিয়েছি। তো সেলাইটা করে নেওয়ার পর এবার কাপড়টাকে ধরবো, এই যে পটির কাপড়টা, এই পটির কাপড়টার উপর থেকে একটা চাপ সেলাই এখানে আমাদের দিতে হবে। তো চাপ সেলাই কিন্তু এখানে যে পট্টিটা নিয়েছি সেই পট্টির উপর থেকে দিচ্ছি। তো দেখুন এখানে প্রথমে আমি চাপ সেলাইটা নিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম এখানে। তারপরে দেখুন আমি এবারে এখানে সুতোটা কেটে নিয়ে এলাম। নিয়ে নেওয়ার পর এই যে কাপড়টা আছে, এবার এই কাপড়টাকে প্রথমে এক ভাঁজ করব। দেখুন এক ভাঁজ তো আমরা সেটাই করেছিলাম দু পার্ট দু পার্ট করেছিলাম, আর এখানে আমি করব এক পার্ট এক পার্ট করে এই যে আমরা সেলাইটা করেছিলাম এই সেলাইয়ের উপরে আমরা এই কাপড়টাকে চাপাবো। পুরো কাপড়টা কিন্তু ব্লাউজের উপরে উঠবে না, আমরা যে সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের উপরে এখানে আমি চাপাবো। এই দেখুন আমার হাতের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে কিন্তু এখানে বুঝতে পারবেন আমি কীভাবে করেছি। এই দেখুন যে সেলাইটা গেছে, এই সেলাইয়ের উপরে এখানে আমি চাপিয়েছি। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে আমার সেলাইটা হয়ে গেছে। এর উপর থেকে আরেকটা দূর থেকে একটা সেলাই করতে হয়, এটা আপনারা সবাই জানেন, হুকের ঘরে এখানে কিন্তু আমাদের সেলাই থাকে। তো দেখুন আমি একটু দূর থেকে আমি এখানে আরেকটা সেলাই এখানে করে নিয়েছি। তো দেখুন এখানে আমার পুরো সেলাইটা এখানে হয়ে গেল। এবার জাস্ট আমি এই যে কাপড়গুলো এক্সট্রা যে কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়গুলো কিন্তু কেটে এখানে বাদ দিয়ে দিতে হবে। দেখুন সমান করে কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন, দেখে কাটবেন যেন ছোটো বড়ো না হয়ে যায়। তো দেখুন এখানে আমার কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখুন এখানে আমি হুকের যে পট্টিটা করে নিয়েছি এবং এখানে যে হুকের যে ঘরটা হয় এটাও কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে, কত ফিনিশিংভাবে হয়েছে, আপনারা নিজেরাই দেখুন। এভাবে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন এখানে আমি কিন্তু একটার উপর একটা বসিয়ে এখানে আমি মেপেও নেবেন আপনারা, আপনাদের সমান আছে নাকি, যদি অসমান থাকে কোথাও আপনারা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে পারেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।